আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি অবস্থান করতেছি সৌদি আরবে। সৌদি আরবে আবার আমার নতুন এন্ট্রি। দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে থাকার পর আবার নতুন করে সৌদি আরবে আসার কারণ হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনেকটাই খারাপ। এখন সৌদি আরবে এসে দেখতেছি সৌদি আরবের পরিস্থিতিও আগের মতো নেই। মানে সৌদি আরবে আমি যেমনটা আগে দেখে গিয়েছিলাম আজ থেকে 3-4 বছর আগে, এখন কিন্তু তার অনেকটাই উল্টা দিক আমি দেখতে পারতেছি। এখন যারা ফ্রি ভিসাতে আসতেছে মোটামুটি তারাই কিন্তু এখন ভালো একটা পজিশনে রয়েছে, আর যারা কোম্পানির ভিসাগুলোতে আসতেছে তারা সাপ্লাই কোম্পানিতে পড়ে যাচ্ছে। তো এটা হচ্ছে মূলত সৌদি আরবের বর্তমান পরিস্থিতি। আর এই পরিস্থিতি অনুযায়ী আপনারা যারা বর্তমান সময়ে সৌদি আরবে আসার পরিকল্পনা করতেছেন তাদেরকে বলবো, আপনাদের যদি কোনো কাজের সোর্স থাকে কিংবা ভাই বেরাদার আত্মীয় স্বজন কেউ যদি সৌদি আরবে অবস্থানরত থেকে থাকে তাহলে আপনারা চেষ্টা করবেন ফ্রি ভিসাতে আসার জন্য। কারণ ফ্রি ভিসাতে আসলে মোটামুটি ভালো অ্যামাউন্টের পাশাপাশি আপনি সৌদি আরবে ভালো পর্যায়ে থাকতে পারবেন এবং আপনি স্যালারিটাও ভালো পাবেন। কাজ আপনার যদি থাকে তাহলেই কিন্তু আপনি ভালো স্যালারি পেতে পারেন। কারণ ফ্রি ভিসাতে দেখা যাচ্ছে 2000 রিয়ালের নিচে কোনো স্যালারি হয় না। তবে অনেকেই আসলে ভুলভাল সিদ্ধান্ত নেওয়ার কারণে আপনারা চেষ্টা করেন যে ফ্রি ভিসায় না এসে কোম্পানির ভিসাগুলোতে আসার জন্য। কোম্পানির ভিসাতে আসলে একটা প্রবলেম বর্তমানে দেখা দিচ্ছে, সেই প্রবলেমটা হচ্ছে সাপ্লাই হয়ে যাচ্ছে। আপনাদেরকে বলা হয় যে কোম্পানির ভিসা, কিন্তু এয়ারপোর্টে যখন আপনাদেরকে রিসিভ করে, রিসিভ করার পর যখন রুমে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর কাজ বাজ বুঝিয়ে দেওয়ার পরে দেখা যায় যে ওই কোম্পানিটা সাপ্লাই, আপনাকে সাপ্লাই সিস্টেমে সৌদি আরবে কাজ করতে হয়। আর আমি যেখানে বসে আছি এখানে অনেক নয়েজ হচ্ছে, আপনারা পাচ্ছেন হয়তো, আমি বুঝতেছি না, কারণ এখানে প্রচুর বাতাস, এর ভিতরে আমি ভিডিওগুলো করতেছি। তারপরও আসলে প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে যে আপনারা কোন ভিসাতে সৌদি আরবের বর্তমান পরিস্থিতিতে আসলে ভালো হবে এবং খারাপ হবে, এই বিষয়বস্তুগুলো জানানোর চেষ্টা করব। তো অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ইদানিং দেখা যাচ্ছে আমি ভিডিও আনতেছি না। ভিডিও না আনার পেছনের কারণ হচ্ছে এই যে সৌদি আরবে আসলাম, এই প্রসেসগুলোর কারণে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। ইনশাল্লাহ প্রতিনিয়ত চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আপনাদের কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন, সেই কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।